আজকের বিষয় হলো মুড়িকাটা পেঁয়াজ। মুড়িকাটা পেঁয়াজের আগাছা দমন। আমরা অনেক কৃষক ভাইরা এই পেঁয়াজ ক্ষেতের আগাছা দমন করতে জন্য শ্রমিক ব্যবহার করি। ভাই, আর শ্রমিক ব্যবহার করতে হবে না। আপনারা যদি একটিমাত্র ওষুধ ব্যবহার করেন তাহলে পেঁয়াজ ক্ষেত একবারে ফকফকা থাকবে। আর কোন ঘাসগুলো আপনারা ওষুধ দিয়ে মারতে পারবেন একটু দেখাই। এই যে দেখুন, শামা, বিলকানি, দুবলা, এই ঘাসগুলো মূলত আপনারা মারতে পারবেন ফুল, তাইজালা সোবার, উইড নীল এসব ওষুধ দিয়ে, বিকাশ। আপনারা মূলত এইসব ওষুধগুলো ব্যবহার করলে পরে এই শামা, বিলকানি, ফুল, এই যে দুবলা, এগুলো ধ্বংস হয়ে যাবে। আর যে বিভিন্ন ধরনের আগাছাগুলো আছে সেগুলো দুটো ওষুধ একবার ব্যবহার করার দরকার নাই। আপনারা মূলত ধাপে ধাপে ওষুধগুলো ব্যবহার করবেন, আর যে আগাছাগুলো আছে ইনশাল্লাহ পরিষ্কার হয়ে যাবে।
হেসি, কেল্লা ঘাস দমন করার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব রাখুন। পরবর্তী আপনারা পরামর্শটি পেয়ে যাবেন কী ওষুধ ব্যবহার করলে এই আগাছাগুলো দমন হবে। সুস্থ থাকুন, ভালো থাকুন। পরবর্তী ভিডিওতে দেখা হবে।